বঙ্গোপসাগরে সৃষ্ট প্রবল ঘূর্ণিঝড় রিমাল এতটাই শক্তিশালী যে কেন্দ্রে বাতাসের গতিবেগ ঘন্টায় নব্বই থেকে একশো বিশ কিলোমিটার।
দুই হাজার চব্বিশ সালে আসবে ভয়াবহ এল নিনো, যার প্রভাব ইতিমধ্যেই শুরু হয়েছে। এর ফলে ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ, ভারত, আফ্রিকা, আমেরিকা ও অস্ট্রেলিয়া। শেষবার এমন ভয়াবহ পরিস্থিতি হয়েছিল উনিশশো বিরাশি সালে। সে বছর পৃথিবীর এক প্রান্ত ডুবেছিল পানির নিচে, আরেক প্রান্তে চলছিল ভয়াবহ দাবানল, খরা আর প্রচন্ড ঝড়। লা নিনা হলো এর বিপরীত পর্যায়, অর্থাৎ এ অঞ্চলের সাধারণ তাপমাত্রার চেয়ে সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা কমে যায়। লা নিনার প্রভাবও এল নিনোর মতনই, অর্থাৎ এক প্রান্তে খরা আর অন্য প্রান্তে অতিবৃষ্টি। দুই হাজার চব্বিশে এল নিনো একা আসছে না, সাথে আসছে লা নিনা। বিজ্ঞানীরা ধারণা করছেন দুই হাজার চব্বিশ সাল হবে পৃথিবীর ইতিহাসের সবচাইতে উষ্ণতম বছর। ভূপৃষ্ঠ উত্তপ্ত হয়ে যাবে, দেখা দেবে অনাবৃষ্টি আর খরা, আর কিছু কিছু অঞ্চলে দেখা দেবে প্রচুর।